আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমি আইবাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো আপনারা আইবাস সিস্টেমে কিভাবে আগাম গ্রহণ করবেন, অর্থাৎ Advance গ্রহণ করবেন। জি প্রিয় সহকর্মীবৃন্দ, আইবাসে মাত্র দুটি খাতে আগাম গ্রহণ করা যায়, একটা হলো প্রশিক্ষণ খাত আর আরেকটা হলো ভ্রমণ ভাতা খাতে। তো সেই আগাম বা সেই দুটি খাতে আগাম আপনারা কিভাবে আইবাস সিস্টেম থেকে নিবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দেখে নিই।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আগাম গ্রহণ করার পূর্বে আমাদেরকে তিনটি প্রস্তুতি নিতে হবে, যাকে আমি পূর্ব প্রস্তুতি বলে থাকি। চলুন জেনে নেই সেই তিনটা প্রস্তুতি কি কি। প্রথম প্রস্তুতি হলো আপনাদের যেই খাতে আগাম নেবেন সেখানে বাজেট থাকা লাগবে। আর দ্বিতীয় প্রস্তুতি হলো সেই বাজেট থাকা সত্ত্বেও আপনি যত টাকা আগাম নিতে চান উক্ত টাকার অর্থ মঞ্জুরি লাগবে। আর তৃতীয়ত হলো অর্থ মঞ্জুরি আপনি যে পরিমাণ টাকা নেবেন বা পাবেন সেই পরিমাণ টাকা আইবাসে ফান্ড লাগবে। প্রিয় সহকর্মীবৃন্দ, এই যে আপনারা আইবাসে ফান্ড নেবেন, কোন কোডে নেবেন, সেই কোডটা হলো drawing and disbursement officers advance, এই যে বাহাত্তর তেরো একশো এক, এই কোডে আপনারা যেই পরিমাণ অর্থ মঞ্জুরি নেবেন সেই পরিমাণ টাকা এই কোডে আপনারা ফান্ড নেবেন। ফান্ড নিলে আপনারা আগাম বিল করতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা বাজেট কোথা থেকে নিব। সেটা হলো আমাদের যেই বিইডিসির অর্থ বিভাগ আছে সেখান থেকে বাজেট নেবেন। আবার অর্থ মঞ্জুরি কোথা থেকে নেবেন সেটাও আপনারা অর্থ বিভাগ থেকে নেবেন। আর এই যে আইবাসে ফান্ড কোথা থেকে নেবেন সেটাও অর্থ বিভাগ থেকে নেবেন। অর্থাৎ আপনার বাজেটের এগেনস্টে যে পরিমাণ আগাম আপনি নিতে চান সেই পরিমাণ আগামের অর্থ মঞ্জুরি লাগবে এবং যে পরিমাণ অর্থ আপনারা অর্থ মঞ্জুরি নেবেন সেই পরিমাণ অর্থ এই কোডে আপনার ফান্ড থাকা লাগবে। আর এখানে আমার পক্ষ থেকে একটি পরামর্শ হলো প্রিয় সহকর্মী বিন্দু, ধরেন আপনার কোন একটা প্রশিক্ষণ করতে এক লক্ষ টাকা লাগবে আনুমানিক, তো আপনারা আগাম নেবেন নব্বই হাজার টাকা, অর্থ মঞ্জুরি নেবেন নব্বই হাজার টাকা, ফান্ডও নেবেন নব্বই হাজার টাকা। কখনোই আপনারা সম্ভাব্য যে পরিমাণ অর্থ লাগবে আপনার প্রশিক্ষণ খাতে বা ভ্রমণ ভাতা খাতে সমান সমান বা বেশি অর্থ নেবেন না, আপনারা কম অর্থ নেবেন। তো সেই কম অর্থ নিলে যদি আপনার বেশি খরচ হয় সেটা আপনি কি করবেন সেটা আমি যখন আগাম সমন্বয়ের টিউটোরিয়াল দিব সেখানে বলে দিব। এই তিনটা প্রস্তুতি গ্রহণের পর প্রিয় সহকর্মীবৃন্দ, এবার আপনারা একটা আগাম বিল তৈরি করবেন আইবাসে। অন্যান্য বিলের মতো এই বিলেরও চারটা ধাপ। আমি সবসময় বলি যে কোনো বিলের চারটা ধাপ। প্রথম ধাপ হচ্ছে আপনি বিল এন্ট্রি দিবেন, দ্বিতীয় ধাপ হচ্ছে আপনি টোকেন নেবেন, তৃতীয় ধাপ আপনি অ্যাপ্রুভ করবেন, চতুর্থ ধাপ হলো ইএফটি করা। একেবারে আদার বিল যেভাবে এন্ট্রি দিতে হয় আগাম বিলও ঠিক অনুরূপভাবে এন্ট্রি দিতে হয়। তো প্রিয় সহকর্মী বিন্দু, এই যে প্রথম ধাপ এন্ট্রি দেওয়া, এন্ট্রি দেওয়ার সুবিধা আপনি কোথায় পাবেন? আদার বিল কন্টিনজেন্সি এন্ট্রিতে। আর টোকেন যখন আপনি নিতে চাইবেন এটা পাবেন বিল সাবমিশন অপশনে। আর অ্যাপ্রুভ করতে চাইলে আপনাকে যেতে হবে বিল অ্যাপ্রুভাল এন্ড পোস্টিং অপশনে। ইএফটি করতে চাইলে আপনাকে যেতে হবে ইএফটি অর্ডার এন্ট্রি নিউ অপশনে।
এখন প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আদার বিল কন্টিনজেন্সি এন্ট্রি আপনি কোথায় পাবেন? এটা পাবেন অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশনের বিল নামক অপশনে, আর বিল সাবমিটটাও পাবেন অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশনের বিল নামক অপশনে, বিল এপ্রুভ এন্ড পোস্টিংও পাবেন অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশনের বিল নামক যে অপশন আছে সেখানে, আর ইএফটি অর্ডার এন্ট্রি নিউ পাবেন অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশনের ইএফটি নামক যে অপশন পাবেন সেখানে। অর্থাৎ যে কোনো আদার বিল করার টোটাল কার্যক্রম যে চারটি ধাপ, এগুলো অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশন নামক যে মাদার অপশন আছে বা মডিউল আছে সেখানে আপনি এই সুবিধাটা পাবেন। আর আরও একটি কাজ আছে যেটাকে আমি পঞ্চম স্টেপ বলে থাকি, ট্রান্সমিট করা। এটা আমাদের কন্ট্রোলার অফ অ্যাকাউন্ট স্যারের কাজ, এটা স্যার নিয়মিতই করে থাকেন। তো প্রিয় সহকর্মী বিন্দু, অন্যান্য বিলের মতো স্টেপ ওয়ান এবং স্টেপ টু আপনারা করবেন, আর বাকি স্টেপগুলোর মধ্যে স্টেপ থ্রি এবং ফোর করবে অ্যাকাউন্টিং অফিস, আর ফাইভ করবে আমাদের কন্ট্রোলার অফ অ্যাকাউন্ট স্যার। তো প্রিয় সহকর্মী বৃন্দু, এ তো দেখলেন আপনি কিভাবে একটা আগাম বিল সাবমিট করবেন। তো আগাম বিল সাবমিট করার সময় কিন্তু আপনাকে কিছু জিনিস মনে রাখতে হবে ভ্যাট, IT এবং স্টাম্প ডিউটি সম্পর্কে। সেটা কি, আপনি যখন এই বিল সাবমিট করবেন অন্যান্য বিলের মতো ভ্যাট কর্তন করবেন না, যখন আগাম বিল সাবমিট করবেন আইটিও কর্তন করবেন না, স্টাম্প ডিউটিও কর্তন করবেন না। একেবারে মোট যে পরিমাণ টাকা আপনার আগাম দরকার টোটাল টাকাটার আপনি বিল সাবমিট করবেন, এগুলো কিচ্ছু কর্তন করবেন না। তো প্রিয় সহকর্মী বিন্দু, আপনারা যেহেতু আগাম বিল দাখিলের সময় ভ্যাট, IT এবং স্ট্যাম্প ডিউটি কোনো কর্তন করবেন না, অর্থাৎ এগুলো বাবদ কোনো টাকা আইবাসে কাটবেন না, সেহেতু আপনারা আগাম নেওয়ার পরে আপনারা যত খরচ করবেন সেই খরচের ভ্যাটটা চালানের মাধ্যমে জমা দিবেন, আইটিটাও চালানের মাধ্যমে জমা দিবেন, স্ট্যাম্প ডিউটিটা ভাউচারের গায়ে লাগিয়ে দিবেন, অর্থাৎ রেভিনিউ স্ট্যাম্প কিনে এনে ভাউচারের গায়ে লাগিয়ে আপনারা কেটে দিবেন। এই তিনটা জিনিস কিন্তু আপনাদের আগাম বিল দাখিলের সময় মনে রাখতে হবে।